কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো বাটার চিকেন। বাটার চিকেন বানানোর জন্য এখানে আমি চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করে নেব চিকেনটাকে। তো ম্যারিনেটের জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি লেবু, হাফ লেবু, পাতি লেবু। তো পাতি লেবুর রসটা আমি ভালো করে চিপে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, টক দই আমি এখানে দু চামচ দিলাম। একটুখানি সরিষার তেলও আমি এখানে দিলাম। দিয়ে এখন ভালো করে মেখে নেব। মেখে কিন্তু এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দেব, ঢেকে রেখে দেব আমি আধ ঘন্টা। ততক্ষণে আমি গ্রেভির জন্যে মশলাটা তৈরি করে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বাটার। যেহেতু বাটার চিকেন, যার জন্য আমি একটু বাটার দিলাম। বাটারটাই কিন্তু মেন উপকরণ এই রান্নার। সাদা তেল আর বাটার আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু মশলাটা ভেজে নেব। এখন কড়াইয়ে আমি দিয়ে দেবো প্রথমে পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা, এক চামচ দিয়েছি। এখন আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালের জন্য কাঁচা লঙ্কাটা দিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কাটা অ্যাড করবেন। এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো টমেটো বড় সাইজের কেটে নিয়েছি। এই রান্নায় কিন্তু টমেটোটা একটু বেশি পরিমাণে লাগে। এখন আমি ভালো মতো করে সবগুলো উপকরণকে একটু সেদ্ধ করে নেব। তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্যে আমি এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, কাজু দিয়ে দিচ্ছি আমি এখানে। এখন আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি একটু হলুদ গুঁড়ো, একটুখানি রেড চিলি পাউডার দিয়ে আমি কিন্তু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি, ভালো করে জলটা শুকিয়ে নিয়ে।
এটাকে কিন্তু নামিয়ে নিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। আধ ঘন্টা কিন্তু হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো ভেজে নেব। চিকেন ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে আমি তেল দিয়ে দেব। বেশি তেল দিতে লাগবে না, অল্প তেলেই আমি ভেজে নেব। আর একটু বাটার দিয়ে দিচ্ছি। দেখুন, চিকেনে নুন দেওয়ার কারণে কিন্তু চিকেন থেকে একটু জল বেরিয়েছে। তো চিকেন চিকেনটাকে কিন্তু হাই আছে ভেজে নিতে হবে, নইলে চিকেন থেকে আবারও জল বেরোবে। চিকেনটা কিন্তু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভাজা কিন্তু হয়ে গেছে চিকেনগুলো। এখন আমি পেস্টটা বানিয়ে নেব। এইদিকে কিন্তু মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। মশলাটাকে মিক্সিতে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এখন কড়াইয়ে আমি আর একটু সাদা তেল আর একটুখানি বাটার দিচ্ছি। বাটারটা গলে গেলে আমি এখানে ছেঁকে নেব। বাটারটা গলে গেছে, এখন আমি পেস্টটা ছেঁকে নেব ভালো করে, কোনো রকম যেন পেঁয়াজ বা টমেটোর খোসা না থাকে, একটা স্মুথ পেস্ট যেন পেয়ে যায়, গ্রেভিটাতে কোনো যেন খাসি না থাকে। এই যে এগুলো কিন্তু আমি আর দেব না, এগুলো ফেলে দেব। এখন এটাকে আমি পাঁচ মিনিট লো মিডিয়াম হিটে রান্না করে নেব। পাঁচ ছ মিনিট কিন্তু এটা রান্না করে নিতে হবে। আমি এখন এর মধ্যে দেব স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন চিনিটা। আমি নুন আর দিলাম না, যেহেতু আমি চিকেনে নুন দিয়ে ম্যারিনেশন করে ভেজে নিয়েছি। আর এখানেও কিন্তু আমি গ্রেভিটাতেও কিন্তু মশলাটা তৈরি করার সময় আমি নুন দিয়েছি, যার জন্য আর নুনটা দিলাম না। আমি যেহেতু মশলাটা তৈরি করার সময় গরম মশলা দেইনি, যার জন্যে আমি এখানে ভাজা গরম মশলার গুঁড়ো দিচ্ছি। আমি এখানে মশলাটাতে দেওয়ার সময় দেওয়ার থেকে কিন্তু এই ভাজা গরম মশলার গুঁড়োটা দিলে বেশি খেতে টেস্টি হয় আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। তো এটা কিন্তু ফুটে গেছে। এখন আমি চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন ভালো করে নেড়ে আমি ছ থেকে সাত মিনিট রান্না করে নেব। পাঁচ থেকে সাত মিনিট কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, চিকেনটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ওপর থেকে একটু মালাই দিয়ে দিচ্ছি, কাসুরি মেথি। আমি এখানে রোস্টেড কাসুরি মেথি নিলাম, একটু ভেজে নিয়ে শুকনো খোলায় তারপর কিন্তু এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন শেষে বাটার দিয়ে আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু কমপ্লিট। এই যে চিকেন বাটার রেডি বা বাটার চিকেন রেডি। এটা কিন্তু অসম্ভব মজাদার হয় খেতে। আপনারা বাড়িতে অবশ্যই একদিন হলেও এরকম করে বানিয়ে খাবেন, দেখবেন আশা করি সববারই ভালো লাগবে। খুবই মজাদার, এটা মুখে লেগে থাকবে পুরো। বানিয়ে খাবেন আর ট্রাই আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে রেসিপিটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।